পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই।
আল্লাহ ছাড়া ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ প্রেরিত রাসূল।
আশহাদু আন
আশহাদু আন
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ লা শারীকা আল্লাহ মুহাম্মদ আব্দুল
আমি সাক্ষ্য দিচ্ছি, বলো আমি সাক্ষ্য দিচ্ছি
রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই। তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই।
তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি,
আর
আমি
তারা আমি
সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রসুল।
সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহু আল্লাহ বান্দা এবং তার প্রেরিত রসুল।
বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলেন। আপনাদের সকলের পক্ষ থেকে এই নতুন মুসলমানের সাথে আমাদের সবাই পাপ আছে, এর কোনো পাপ নাই, এখন কোনো পাপ নাই। আপনাদের কাছে দোয়া চায় যাতে ইসলাম মেনে চলতে পারে। বলেন আমিন। আল্লাহ।